অবশেষে বিয়ের মন্ডপে তেজ ও সুধার চার হাত আবারও এক করলো ঠাম্মি। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে তেজ নিজেকে নির্দোষ প্রমাণ করে আর সুধা কি করবে কিছুই বুঝতে না পেরে বিয়ের পিঁড়ি ছেড়ে চলে যায়। এরপর ঠাম্মিও তরিতা এসে তেজের টেস্টের রিপোর্ট সুধার হাতে দিয়ে বলে, সেদিন তেজ আবারও টেস্ট করতে গিয়েছিল। তরিতা সবটা বলে সুধাকে যে সেদিন ঠিক কী ঘটেছিল। সুধা বেশ বুঝতে পারে সবটা ছিল একটা ষড়যন্ত্র। ঠাম্মি সুধার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে সুধাকে বাড়ি ফিরে যেতে বলে। এরপর তেজ সুধার কাছে আসে, কিন্তু সুধার প্রচণ্ড অভিমান হয় তেজের ওপর। সুধা আবারও বিয়ের মণ্ডপে ফিরে যায় আর লক্ষ্মী প্রীতমকে জোরাজুরি করে সুধার স্মৃতিতে সিঁদুরটা পরানোর জন্যে, কিন্তু সুধা স্পষ্ট জানিয়ে দেয় যে এ বিয়ে হবে না। তা শুনে সবাই তো অবাক হয়ে যায়। তেজ মনে মনে ভাবে, আমি জানতাম সুধা, এই তেজ বসু মল্লিক ছাড়া তুমি কোনোদিন কাউকে ভালোবাসতে পারবে না। এরপর ঠাম্মি এসে বলে, এই বিয়ে হবে। ঠাম্মির কথা শুনে সবাই তো চমকে ওঠে। সুধা বলে, ঠাম্মি আপনি এসব কি বলছেন? তখন ঠাম্মি বলে, হ্যাঁ সুধা, বিয়ে হবে, তবে পাত্র পাল্টে যাবে, পাত্র আমার দাদুভাই তেজ বসু মল্লিক। এরপর ঠাম্মির আদেশ মতো তেজ সেই বিয়ের মণ্ডপে লক্ষ্মীর থোতা মুখটা একেবারে ভোঁতা করে দিয়ে সুধার স্মৃতিতে সিঁদুর পরিয়ে ভালোবাসার রঙে রাঙিয়ে দেয়। আর তরি চিৎকার করে বলে, গনু দাদা আমার কথা শুনেছে, হিরো আঙ্কেলকে আমি আবারও বাবা বলে ডাকতে পারবো। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে অবশেষে বিয়ের মণ্ডপে তেজ ও সুধা চার হাত যেন আবারও এক করে দেয় ঠাম্মি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।